নমস্কার বন্ধুরা, শুভ রাত্রি। তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমার upahar in village ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। শুভ রাত্রি দিয়ে শুরু করলাম, কারণ দেখো এখন রাত্রি কটা বাজে।
ফোনটা দেখো দেখি মামা কটা বাজে। ফোনটা তো এখানে, আমার এখানে শো।
দেখো
চলো।
তো এখন রাত্রি বারোটা বাজে। সকলকে শুভ রাম নবমী। মানে পরের দিন সকালে হচ্ছে রামনবমীর পুজো। এটা রামনবমীর পুজোর আগের দিন। আর আমার ভিডিওটা এত দেরিতে আসার কারণ, আমি একদিন ছাড়া একদিন video দিচ্ছি, যে কারণে এটা অনেক দেরিতে আসছে। অন্য ভিডিওগুলো ছিল সেগুলো দেওয়ার কারণে এই ভিডিওটা অনেক দেরিতে আসছে। এটা অবশ্য আগে দিয়ে দিলে অনেক ভালোই হতো। তো যখন রামনবমীর ঠাকুর আসছিল সেই সময় আমি ভিডিওটা করতে পারিনি, তো ঠাকুরটা বসে গিয়েছে। এখন রাত্রিরে আমরা সকলে হেঁটে হেঁটে যাচ্ছি ঠাকুর প্রাঙ্গণে, সেখানে ঠাকুর দেখব, তোমাদেরকেও নিশ্চয়ই দেখাবো। চলো, একদম চারিদিক এমনিতেই আলোয় ঝলমল করছে, তার উপর আবার পুজো উপলক্ষে সাজিয়েছে, তো আরো সুন্দর লাগছে। এটা হলদিয়া রিফাইনারি অয়েলের ম্যানেজমেন্ট অফিস। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি এবারে। তো পাশাপাশি সব কোয়ার্টার্স এলাকা, তার মধ্যে কিছু ম্যানেজমেন্ট অফিস টফিস আছে। তো এটা হচ্ছে হলদিয়া রিফাইনারি ম্যানেজমেন্ট অফিস বললাম। ও আমার ছেলে হো এত রাত্রি মোটামুটি হাতে তালি দিতে দিতে এগিয়ে চলেছে, ও বেশ মজা পাচ্ছে। আর চারিদিকে আলো টালো দিয়ে সাজিয়েছে, তো আরো বেশি ভালো লাগছে। এমনিতেই এই জায়গাগুলো খুব আলো থাকে, তার উপর আবার পুজো উপলক্ষে সাজিয়েছে, আর একদম সমুদ্রের খুব কাছাকাছি, তো এত সুন্দর হাওয়া আসছে আর কি বলবো তোমাদের, সে মানে বলে ঠিক বোঝাতে পারবো না। আর এখানে একটা নেতাজির মূর্তি আছে, দেখো কত সুন্দর। আর এদিকটা টুনি বাল্ব দিয়ে কি সুন্দর সাজিয়েছে দেখো, খুব সুন্দর সাজিয়েছে। আর অনেকটা লম্বা করে এই দিকটা সাজিয়েছে, দেখতে বেশ সুন্দর লাগছে কিন্তু। আর একদম নদীর পাড়ের কাছে। আর এমনিতেই তো আমাদের খেয়ে দিয়ে রাত্রিরে হাঁটা টাটা হয় না, খেয়েই সব শুয়ে পড়ি। তো আজকে আমাদের নাইট ওয়ার্ক হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়ার পরে একটু হেঁটে নিচ্ছি তো রাস্তায়, আমাদের নাইট ওয়ার্ক হয়ে যাচ্ছে, যেটা হয় না রাম ঠাকুরের কৃপায় আজকে সেটা হয়ে যাচ্ছে আমাদের। তো ঠিক রাস্তার ওই পারটাতে আছে ঠাকুরের প্যাণ্ডেল, আর এ সাইডটা দিয়ে আমরা এমনি হেঁটে যাচ্ছি, এটা হেঁটে যাওয়ার জন্যে, আর ওই দিক দিয়ে ঘুরে গেলেই ঠাকুরের প্যান্ডেলটা পড়বে। একদম নদীর পাড়ের কাছে আমরা চলে এসেছি।
এই দেখো এখানে একটা বিশাল হনুমানজির মূর্তি আছে। আর আমার আগের একটা video তে আমি এই হনুমানজির মূর্তি দেখিয়েছিলাম, সেই হনুমানজির মূর্তি হচ্ছে এটাই। আজকে আর একবার দেখিয়ে দিচ্ছি, এরপরে তো আর হবে না, এখান থেকে চলে যাব। দেখো কি সুন্দর লাগছে হনুমানজির মূর্তিটা। আর এখানে আর একটা সিনারি এমনি পাশে করা আছে, নদীর পাড়ের পাশে। সিনারিটাও দেখতে বেশ সুন্দর। পাশ থেকে এগুলো আমরা দেখে দেখে তারপরে প্যান্ডেলে ঢুকবো আর কি। তো এখানে নদীর পাড়ে, আর ঠিক এর পাড়েই নদী, নদীর চর আছে। তো এত সুন্দর হাওয়া লাগছে এখানে, কি বলবো। অনেকে সব এই নদীর চরে বসে আছে, শুয়ে আছে। আর ওখানে দেখো ছাতা মতো করা আছে, তার উপরে হনুমানজির সব বাহন, এরা বানর টানর সব বসে আছে ওখানে। ওই ছাতার মতো করা আছে না, তার উপরে দেখো সব বানর টানর ওপরে কিরকম বসে আছে, দেখতে কি সুন্দর লাগছে। পাহারা দিচ্ছে এরা হনুমানজিকে, সৈন্য সামন্ত সব হনুমানজিকে সবাই পাহারা দিচ্ছে।
করে তুলো। যাই,
কি ফল এটা?
জানি না এটা কি ফল, না জানি ফল এটা।
এই তুলিস না বাবা।
এ বাবা, এটা কি ফল জানি না, ফেলে দে বাবা, না জানি ফল।
এবারে আমরা ঠাকুর প্যান্ডেলের মধ্যে প্রবেশ করতে চলেছি, একদম প্যান্ডেলের কাছাকাছি চলে এসেছি। নদীর পাড় থেকে ঘুরতে ঘুরতে চলে এসেছি আমরা প্যান্ডেলের মধ্যে এবারে। তো দেখো প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে। আর এই সুতো টাইপের না, ওই রকম এ দিয়ে করা আর কি প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে, এমনি সাজিয়েছে সবদিকে আলো টালো দিয়েও বেশ সুন্দর করে। ভালো লাগছে না প্যান্ডেলটা দেখতে? ছোটর ওপরে, খুব ছোট নয় কিন্তু প্যান্ডেলটা মোটামুটি বেশ বড়ই প্যান্ডেলটা সাজিয়েছে। এই দেখো কি সুন্দর করে আলো টালো দিয়ে সাজিয়েছে।
এবার ঠাকুরটাকে একটু কাছ থেকে দেখিয়ে দিলাম, দেখো কত সুন্দর হয়েছে ঠাকুরটা, খুব সুন্দর হয়েছে না? প্যান্ডেলটাকে একটু কাছ থেকে দেখিয়ে দিলাম। একটু মোটা মোটা সুতো টাইপের, ফিতে টাইপের সুতো, সেই সব দিয়ে প্যান্ডেলটা করা হয়েছে। আমার তো খুব ভালো লাগছে প্যান্ডেলটা।
কালকে পুজো হবে।
তো এবারে একেবারে খাওয়ার জায়গায় চলে এসেছি, মানে এখানে রান্না বান্না হচ্ছে। কালকের ভোগের রান্না আজকেই সব হয়ে যাচ্ছে। তো অনেকজন যেহেতু খাবে তাই আজকে রাত্রি থেকেই রান্না বান্না আরম্ভ হয়ে গিয়েছে। এখানে ডাল ভাজা হচ্ছে, দেখো কতগুলো কড়া বসেছে, এক দুই তিন চার পাঁচ, ওদিকে আরো আছে ছয় সাত, আপাতত সাতটা কড়া বসেছে। আর অনেক আয়োজন চলছে এখানে, অনেক রান্না বান্নার। তো ওদিকে মহিলারা বসে সবজি কাটছে।
ইস বাবা, পুরো টাউনশিপ মনে হয় কালকে খাবে।
সকালবেলা এইসব দিয়ে হাঁটতে যাই জানো, সাত হাজার লোক খাবে।
কালকে
তো সাত হাজার লোক কোথায় খাবে?
ওই তো,
আমি ছাল আছে।
ও থাক, ও কোনো।
ও ছাল ছাড়া।
এই এখানে এগুলো চালের বস্তা সব রাখা আছে, ভোগের খিচুড়ি হবে, চালের বস্তা। তো এখানে আমার দেখা হয়ে গিয়েছে আমাদের। তো আমরা এবারে বাড়ির পথে রওনা দিই। তো বাড়ি যেতে হবে আমাদের, সমস্ত কিছু দেখা কমপ্লিট। রামনবমী উপলক্ষে রাম ঠাকুরের প্যাণ্ডেল ট্যান্ডেল সমস্ত কিছু দেখে নিলাম। এবারে আমরা বাড়ি ফিরে চলেছি। তো আমার ছেলে এবারে একটু হেঁটে হুঁটে এবারে একটু ক্লান্ত হয়ে পড়েছে। তো আমার video টা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, share এবং subscribe করে দিও। আর যারা video টা দেখো অথচ এখনই subscribe করোনি তারা please please subscribe করে দিও। আজকের মতো এখানেই আসছি, টাটা।